আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে কথা বলবো সাপ নিয়ে। সাপ, স্ক্রিনে দেওয়া যে সাপটি দেখছেন, এই সাপের নাম হলো কালাচ। আমরা জাতি সাপ চিনি, বখরা সাপ চিনি, তারপর জাত সাপ চিনি, বিভিন্ন প্রজাতির সাপ আমরা চিনি কম বেশি, কিন্তু এই সাপও আমরা চিনি কিন্তু নাম জানি না। এই সাপের নাম হলো কালাচ। এই সাপ কিন্তু এত নিঃশব্দ যে কোনো শব্দ করে না, ফনা তুলে না, আওয়াজ করে না, ফোঁস শব্দ করে না। জাতি সাপ ফনা তোলে, ফোঁস শব্দ করে, মানুষ ভয় পায়, কিন্তু এই সাপ রাতের নির্জনে মানুষের ঘরে ঢুকে যায়, ঘুমন্ত মানুষকে কামড়ায়। বোঝার ক্ষমতা হয় না, সকালে উঠেও বোঝে না যে আসলে কি হয়েছে। তারপরে যখন আস্তে আস্তে দম বন্ধ হয়ে যায়, বিষ যখন মাথায় চলে যায়, তখন বুঝতে পারে যে সাপে কামড় দিয়েছে। ক্ষত স্থানে কোনো দাগ থাকে না, ব্যথা অনুভব করে না, জ্বালা পোড়া থাকে না, এ কারণে বোঝার ক্ষমতা থাকে না। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে পৃথিবীতে প্রতি বছরে চার লাখেরও অধিক মানুষ সাপে কেটে আক্রান্ত হয়, তার মধ্যে সাত হাজার মানুষ মারা যায়, তার মধ্যে ছয় হাজার মানুষকেই এই কালাচ জাতীয় এই সাপে কামড়ায়, এই প্রজাতির সাপে কামড়ায়। তো দর্শক মণ্ডলী, আমরা ইদানিং দেখছি এই সাপে অনেকের কামড় দিচ্ছে, কেউ ভ্যাকসিন নিচ্ছে, কেউ নেওয়ার আগে মৃত্যুবরণ করছে। মৃত্যু তো আল্লাহর হাতে, মৃত্যু আল্লাহ যেদিন দিবে সেদিন হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য দোয়া বলেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবীজি বলেছেন তোমরা দোয়া করো সাপ বিচ্ছু এবং বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। তো সম্মানিত দর্শক, আমরা এই ভিডিওটা শেয়ার করে দিব। আর এ থেকে বাঁচার জন্য আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। বাড়ির চারিপাশে পয় পরিষ্কার রাখতে হবে, আগাছা কেটে সাফ করতে হবে এবং রাত্রেবেলা যখন ঘুমাবেন মশারি টাঙায় ঘুমাবেন। তারপরে দরজার যদি ফাঁক থাকে তাহলে আমরা ওই ফাঁক বন্ধ করে দিব। তারপর আমরা দ্রুত চিকিৎসকের কাছে যাব, না ওঝার কাছে যাব, না আমরা কোথাও যাব। ঝাড়ফুঁক যদি করতে পারি তো কোরআন থেকে ওইটা ফজিলাত আছে, কিন্তু কোনো কবিরাজের কাছে যে মেডিসিন নিলে কাজ হবে না, ডাইরেক্ট হাসপাতালে যাওয়াই ভালো হবে। আল্লাহ আমাদের সকলকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন, আমিন।